রাশিয়া এবার তাদের ক্ষমতার এক ঝলক পুরো বিশ্বকে দেখিয়ে দিল। মাত্র দুই দিন আগে রাশিয়ার উত্তর সমুদ্র দেখলে আপনারও মনে হবে আপনি হয়তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের মধ্যে চলে এসেছেন। আপনি আমি দেখে যতটা অবাক হয়েছি তার থেকেও বেশি অবাক হয়েছে বিশ্বের সব বড় বড় দেশগুলো, বিশেষ করে রাশিয়ার প্রতিদ্বন্দ্বী দেশগুলো, বিশেষ করে আমেরিকা, যে দেশকে সামরিক ক্ষেত্রে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ হিসেবে ধরা হয়, তারাও ভাবতে পারেনি রাশিয়ার কাছে এত উন্নত প্রযুক্তি এবং যুদ্ধযান একসাথে আছে। গোটা বিশ্ব অবাক হয়েছিল রাশিয়ার ল্যান্ডিং ক্রাফট এয়ার কুশন দেখে। অনেক দেশ ভাবছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আর কারো কাছে এই ধরনের ক্যারিয়ার নেই, কিন্তু রাশিয়া এক মহড়ার জন্য দশটি এই ক্যারিয়ার নামিয়েছে। এটি সাধারণ কোনো জাহাজ বা ফেরির মতো নয়, এটি এক বিশাল বেলুনের উপর তৈরি, যা যে কোনো মুহূর্তে ফোলানো যায় এবং বালি বা পানির উপর দিয়ে নব্বই কিলোমিটার প্রতি ঘন্টা বেগে চলতে পারে। শুধু তাই নয়, একবারে এটি প্রায় একশো ষাট টন ওজন বহন করতে পারে। সহজভাবে বললে একসাথে আট থেকে দশটা ট্যাঙ্ক বহন করা সম্ভব। সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হলো এই ধরনের ক্যারিয়ারগুলোকে বড় যুদ্ধ জাহাজের মধ্যে রাখা হয়, তাই শত্রু কখনো বুঝতে পারে না কোন দিক থেকে সৈন্যরা আসছে। এর পাশাপাশি রাশিয়া বের করেছে অ্যামফিবিয়াস কমব্যাট ভেহিকেল। এগুলো দেখতে সাধারণ ট্যাঙ্কের মতো হলেও প্রকৃতপক্ষে এগুলো খুবই আধুনিক। সমুদ্রের গভীর এবং উত্তাল ঢেউয়ের মধ্যে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে চলতে পারে এবং মাটিতে নব্বই কিলোমিটার প্রতি ঘন্টা বেগে এগোতে সক্ষম। এটি যুদ্ধক্ষেত্রে বিশ জন সৈন্য নিয়ে যুদ্ধ করতে করতে সমুদ্র পার হতে পারে। এই যুদ্ধ ট্যাঙ্ক এমনভাবে তৈরি করা হয়েছে যে এটা যে কোনো আবহাওয়ায় বা যে কোনো পরিবেশে চলতে পারে। এই ট্যাঙ্কের মাথার উপরের দিকে বসানো যায় নব্বই মিলিমিটার কামান, যা দিয়ে বিশ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে নির্ভুল অ্যাটাক চালানো যায়। রাশিয়ার কাছে যুদ্ধ হেলিকপ্টার রয়েছে এটা সবাই জানে, কিন্তু মেরিন ক্রপস এয়ারক্রাফট আছে এটা কেউই জানত না। এগুলো সাধারণত রাশিয়ার নৌবাহিনী ব্যবহার করে থাকে। রাশিয়ার এই মহড়ায় বারোটির বেশি মেরিন ক্রপস এয়ারক্রাফট দেখা গিয়েছে। এই হেলিকপ্টারগুলোতে রয়েছে এয়ার টু এয়ার মিসাইল এবং মেশিন গান, যা চল্লিশ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে নিখুঁত আঘাত করতে সক্ষম। এই প্রথমবারের মতো রাশিয়ার কাছে দেখা গিয়েছে V twenty two Osprey aircraft. America এতদিন চিন্তা করত এটা কেবল আমেরিকার কাছেই রয়েছে। এই মহড়ায় দেখা গেছে রাশিয়ার যুদ্ধ হেলিকপ্টারের সাথে কয়েকটি ভি টোয়েন্টি টু অসপ্রে উড়ছে। বিশ্লেষকরা ধারণা করছেন হয় রাশিয়া এগুলো চীনের কাছ থেকে পেয়েছে অথবা বছরের পর বছর ধরে গোপনে তৈরি করে রেখেছে। রাশিয়ার প্যারাট্রোপারদের বিশ্বের সবথেকে আধুনিক এবং দক্ষ প্যারাট্রোপার হিসেবে ধরা হয়। মহড়ায় দেখা গিয়েছে শত শত সৈনিক তাদের আধুনিক সরঞ্জাম সহ কয়েক হাজার ফুট উঁচু থেকে প্যারাশুটে নিচে নেমে আসছে।
রাশিয়ার এই প্যারাট্রুপাররা এতটাই দক্ষ যে যে কোনো কঠিন মিশন কয়েক ঘন্টার মধ্যে সম্পন্ন করতে পারে। এরা প্রত্যেকেই বিশেষ কমান্ডো ট্রেনিং প্রাপ্ত। রাশিয়ার যে কোনো জরুরি মিশনে এই প্যারাট্রুপারদের দেখতে পাওয়া যায়। কিন্তু সবথেকে আশ্চর্যজনক ব্যাপার হলো, রাশিয়ার কাছে দেখা গিয়েছে ব্রিটিশদের ডিজাইন করা একশো পঞ্চান্ন মিলিমিটার এম ট্রিপল সেভেন কামান। এটাকে পৃথিবীর সবথেকে শক্তিশালী কামান হিসেবে ধরা হয়। এটা দিয়ে চল্লিশ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে নিখুঁত অ্যাটাক চালাতে সক্ষম। এই কামান এতটাই ভারী যে এটিকে সাধারণ বিশাল মালবাহী হেলিকপ্টারের মাধ্যমে পরিবহন করা হয়। তবে প্রশ্ন হলো, রাশিয়া কেন হঠাৎ করেই পশ্চিম তীরে এত বিশাল সামরিক মহড়া দেখালো? বিশেষজ্ঞরা বলছেন, এটি মূলত এক ধরনের শক্তির বার্তা। এতদিন রাশিয়া তাদের হাতে থাকা আধুনিক প্রযুক্তি এবং বিশেষ যুদ্ধ সরঞ্জাম লুকিয়ে রেখেছিল। এবার তারা দেখিয়েছে রাশিয়ার কাছে এখন পর্যন্ত এমন সামরিক ক্ষমতা রয়েছে যা পৃথিবীর অনেক দেশ কল্পনাও করতে পারবে না। তবে সবথেকে বেশি অবাক হয়েছে পশ্চিমা বিশ্বের নেতারা, কেননা বেশ কিছুদিন ধরেই রাশিয়া ও ইউক্রেনের মধ্যে শান্তি চুক্তি নিয়ে কানাঘুষা শোনা যাচ্ছিল। ঠিক সেই সময় রাশিয়া এমন মহড়া দেখালো যা পুরো বিশ্বের নেতাদের নড়ে চড়ে বসিয়েছে। ইউক্রেন এখন অনেক সতর্কভাবে পদক্ষেপ নিচ্ছে। আমেরিকা সরাসরি এই বিষয়ে কোনো মন্তব্য করছে না।
Talking about what took place yesterday with my phone.
তবে বিশ্লেষকরা জানেন, যখন পুতিন কোনো পদক্ষেপ নেয় তার পেছনে অবশ্যই বড় কারণ থাকে। এখন রাশিয়াকে কেউ হালকাভাবে নিচ্ছে না। এই মিলিয়ন ডলার খরচের মহড়া কোনো সাধারণ উদ্দেশ্যে হয়নি, তা বিশ্ব নেতারা ভালোভাবেই বুঝতে পেরেছেন।